ফের যেন কোভিড আবহ। ইতিমধ্যেই খড়গপুর আইআইটির এক গবেষক পড়ুয়ার করোনা ধরা পড়েছে। সেই আবহেই বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির ও সেই সঙ্গে রক্তের গ্রুপ নির্ণয় এবং সুগার নির্ণয় ক্যাম্প হলো মেদিনীপুরে। শনিবার জেলা শহরের কর্নেল গোলা ভগবতী স্কুলে হয়েছে এই শিবির। শিবিরের আয়োজন করেছিল মেদিনীপুর পৌরসভা ও ন নম্বর ওয়ার্ড মহিলা আরোগ্য সমিতি। এই দিনের স্বাস্থ্য পরীক্ষা শিবিরে শতাধিক মানুষ বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা করিয়েছেন। আয়োজকদের বক্তব্য, এলাকার মানুষের স্বাস্থ্যের খোঁজ নেওয়া ও তাদের স্বাস্থ্য ঠিক রাখতেই এই শিবিরের আয়োজন।
মেদিনীপুর পৌরসভার উদ্যোগে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এবং ওনার নির্দেশেই প্রতিটি ওয়ার্ডে যে মহিলা আরোগ্য সমিতি আছে, যাকে শর্ট ফর্মে বলে মাস, এম এস মাস, সেই মহিলা আরোগ্য সমিতির ব্যবস্থাপনায় এবং ন নম্বর ওয়ার্ড ওয়ার্ড কমিটির সহযোগিতায় আমরা মেদিনীপুর শহরে প্রতিটি ওয়ার্ডেই আমাদের যে ইনি জনপ্রিয় সাংসদ শ্রীমতী জুন মালিয়া, ওনার নির্দেশে এই স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করেছি। তার কারণ একটাই, বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী বারে বারে যেটা বলেন, আমাদের সাংসদ যে কথা বলেন, যে পৌরসভার কাজ যেমন পৌর পরিষেবা দেওয়া, তার সাথে সাথে পৌর নাগরিকদের যে স্বাচ্ছন্দ্য, তারা ভালো আছেন কিনা, তারা নিরোগ আছেন কিনা, তারা সুস্থ আছেন কিনা, এটা দেখাও কিন্তু পৌরসভার কাজ। সেই মতো করে মহিলা আরোগ্য সমিতির আমাদের যে প্রতিটা ওয়ার্ডে তৈরি আছে, সেই মহিলা আরোগ্য সমিতির পক্ষ থেকে আমরা এই শিবির আয়োজন করেছি। আমাদের মেডিকেল অফিসার যিনি আছেন ডক্টর ওয়াসিম খান, উনি এসছেন এবং আমাদের পৌরসভার মেডিকেল ফুল টিম এসছেন। সকাল থেকে শতাধিক মানুষ ওয়ার্ডের বাসী এসছেন, তাদের শারীরিক পরীক্ষা করাচ্ছেন। এখানে বিনামূল্যে সুগার টেস্ট হচ্ছে, প্রেশার চেক আপ হচ্ছে, রক্তের গ্রুপ নির্ণয় হচ্ছে এবং সর্বোপরি ডাক্তারবাবু চিকিৎসা করছেন বিনামূল্যে এবং তার সাথে সাথে প্রয়োজনীয় অধিকাংশ ওষুধই আমরা সরবরাহ করছি এখান থেকে। কারণ আপনারা জানেন যে কেন্দ্রের সরকার ওষুধের ব্যাপক হারে মূল্য বৃদ্ধি করেছে। আজকে সেই জায়গায় আমরা পৌরসভার পক্ষ থেকে গরিব মানুষদের, এলাকাবাসীকে, পৌর নাগরিকদের আমরা বিনামূল্যে ওষুধ সরবরাহ করছি। এইটা আমরা প্রতি বছরই করে আসছি, এবছরও হচ্ছে। আমাদের মাননীয় পৌরপ্রধান এক্ষুনি আসবেন, উপপৌরমাতা অনিমা সাহা উপস্থিত ছিলেন কিছুক্ষণ আগে, আমাদের সিআইসি জল দপ্তরের মিতালি ব্যানার্জি উপস্থিত ছিলেন, আরও বিভিন্ন কাউন্সিলররা আসবেন, আমাদের ওয়ার্ড কমিটির সকল সদস্যরা উপস্থিত আছেন। আপনারা দেখছেন নবেন্দুবাবু থেকে শুরু করে কাজরি ম্যাডাম থেকে শুরু করে সকলে উপস্থিত আছেন, লক্ষ্মীকান্ত মণ্ডল থেকে শুরু করে শিবপ্রসাদ ভূঁইয়া, ওয়ার্ড কমিটির সদস্যরা উপস্থিত আছেন। আমরা সকলকে নিয়ে এই স্বাস্থ্য পরীক্ষা শিবিরটার আয়োজন করেছি।
বলছি, এই এই একটা কোভিডের আতঙ্ক রয়েছে, তারপর ওষুধের।
এই মূল্য বৃদ্ধি সেখানে কতটা সুবিধা দেবে গরিব সাধারণ মানুষ?
দেখুন, গরিব মানুষরা এমনিতে তো পশ্চিমবাংলার সরকার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি জনদরদী মুখ্যমন্ত্রী। আপনারা জানেন যে সমস্ত মেডিকেল কলেজে এখন বিনামূল্যে সমস্ত চিকিৎসা হচ্ছে। সেখানে বড় বড় ডাক্তার থেকে শুরু করে ওষুধ থেকে শুরু করে এমনকি স্ক্যান থেকে এমআরআই থেকে রক্ত পরীক্ষা, ইউএসজি সবটাই বিনামূল্যে করা হচ্ছে। মানবিক মুখ্যমন্ত্রী বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী। সেখানে সেখানে ওষুধের যে দোকান, সেই দোকানটাও স্বল্প মূল্যে করা হয়েছে, ন্যায্য মূল্যে ওষুধ দোকান সেটাও করা হয়েছে, যেখানে অতি সামান্য পয়সায় ওষুধ পাওয়া যায়। হসপিটালের ভিতরে যে সরকারি যে সাপ্লাই ওষুধ সেটা সম্পূর্ণ বিনামূল্যেই পাওয়া যায়। তো সুতরাং এই কোভিড আবহের মধ্যে কোভিড আবার শুরু হচ্ছে, আমরা সকলে সতর্ক আছি, রাজ্য প্রশাসনও সতর্ক আছে, পশ্চিম মেদিনীপুর জেলা প্রশাসন সতর্ক আছে, স্বাস্থ্য দপ্তর সতর্ক আছে। আমাদের জেলার মাননীয় সিএমওইচ কয়েকদিন আগে প্রেস মিট করে সকলে সকলকে সতর্কতা অবলম্বন করতে বলেছেন। তবে প্যানিক হওয়ার কিছু নেই, রাজ্য সরকার সতর্ক আছেন। আর এই কেন্দ্রের সরকার যেভাবে ওষুধের নিত্য প্রয়োজনীয় ওষুধ, ক্যান্সারের ওষুধ থেকে শুরু করে ডায়াবেটিকের ওষুধ থেকে শুরু করে সমস্ত ওষুধ যারা তারা মানে মানে প্রচণ্ড দাম বাড়িয়েছে, এটা আমাদের চিরকাল প্রতিবাদ আমরা করে এসেছি। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী প্রতিবাদ করেছেন, আমাদের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রতিবাদ করেছেন, আমরা সর্বস্তরের জনপ্রতিনিধিরা প্রতিবাদ করে এসেছি ওষুধের মূল্য বৃদ্ধির প্রতিবাদে। আজকে আমরা এই জন্য পৌরসভার পক্ষ থেকে বিনামূল্যে মানুষকে ওষুধ সরবরাহ করছি মানুষের পাশে থাকবার জন্য। এটাই বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী চান এবং ওনা এটাই ওনার নির্দেশ। আমাদের সাংসদ শ্রীমতী জুন মালিয়া এটাই চান, এটা ওনার নির্দেশ।
মেদিনীপুর জেলার ফার্নিচার জগতের স্বনামধন্য প্রতিষ্ঠান দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। বিয়েবাড়ি কিংবা বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই আসুন আমাদের মেগা শোরুমে। স্বপ্নের স্বাদ পূরণ করবে মেসার্স দাস ফার্নিচার, বেলদা কেশারি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন নিজস্ব কারখানায় তৈরি সমস্ত প্রকার কাঠের ও স্টিলের ফার্নিচার। এখানে পাবেন মডিউলার বক্স খাট, মডিউলার বেডরুম সেট, দোলনা, garden furniture, wall unit, modular dining set, office furniture, digital print আলমারি, modular sofa, sofa cum bed, modular centre table, fibre furniture, wooden furniture সহ যাবতীয় ফার্নিচার আসবাবপত্র পাওয়ার একেবারে বিশ্বস্ত প্রতিষ্ঠান দাস ফার্নিচার। দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। আমাদের dealership Bharat site, Quanto furniture, Hasmukh furniture, smart furniture, Supreme furniture, Karlon mattress, Century mattress, classic mattress ইত্যাদি।
বিশেষ দ্রষ্টব্য, প্রোডাক্টের গুণগত মান ও দাম যাচাই করে মাল কিনুন। মেসার্স দাস ফার্নিচার, বেলদা, কেশিয়াড়ি মোড়, রেলগেটের কাছে। বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই চলে আসুন দাস ফার্নিচারে। নিয়ে যান সুলভ মূল্যে যাবতীয় সামগ্রী। যোগাযোগ করুন zero three two two nine two triple nine double three অথবা double nine three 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 double three zero six two অথবা seven double zero one one three nine four two six. আমাদের ঠিকানা বেলদা, কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর।